ওই মা বাবা যারা এখনো বেঁচে আছে দোয়া দাও, আল্লাহর কসম ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওরে এখনো যার মা বেঁচে আছে দোয়া নিও। ওরে মোনাজাতের পরে অনেকে বাসায় চলিয়া যাবা, অনেকে গিয়া মা বাবারে ডাকবে, দরজা খুলবে। আর এক দল এখানে কিছু আল্লাহর বান্দা আছে বড় ইয়েতিম, আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না, আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না। সবাই যখন মা কইয়া ডাক দেয়, ওই যার মা নাই তার কলিজাটা ছিঁড়িয়া যায়। ওরে সন্তান যখন বাবা বলিয়া ডাক দেয়, যার বাবা নাই ওর কলিজাটা ছিঁড়িয়া যায়। ওরে একদিন ঈদের নামাজ পড়ি একটা যুবক কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও যুবক, ঈদের আনন্দ বাদ দিয়া কাঁদো কেন? বলে, গত ঈদে আমার মা আমার মাথায় হাত বুলায় দোয়া করেছে, আমার বাবারে পাশে নিয়ে নামাজ আদায় করেছিলাম। আজকে যখন ঈদের নামাজের জন্য ঘর থেকে বের হইতেছি, হঠাৎ আমার কথা মনে পড়ে গেল, আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করবেন। হঠাৎ মনে পড়িয়া দেখি মায়ের বিছানাটা খালি, আমার মা সাদা কাফনে কবরে পড়ে আছে, আমার বাবাও নাই, আমি বড় ইয়েতিম। ও মা হারা বাবা হারা, অনেকের মা বাবা ছিল বড় গরিব, কষ্ট করিয়া করিয়া তোমাকে আমাকে মানুষ বানাইছেন। কত বাবা গরিবী হালাতে ছিলেন, বাবার মানে মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ কিনিয়া খানা খাবে, টাকার অভাবে খেতে পারে নাই। মায়ের মাঝে মাঝে মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, টাকা নাই খেতেও পারে নাই। আজকে তুমি সন্তান, তোমার ঘরে কত মাছ কত ফল, কি লাভ হবে ওই মা বাবারে আর পাইবা না, আর জীবনে ফল খাওয়াইতেও পারবা না। ওই মা বাবারে যদিও পারবা না, তবে দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও রে নিষ্ঠুর। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। যদি কান্না না আসে ডানে বামে দেখো কার চোখে পানি।
ওরে কান্নাওয়ালার থেকে দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আমার কলিজার যুবক বাবারা, যাদের মা বাবা এখনো বেঁচে আছে, এই রত্ন হারাইস না রে বাবা। এখনো পারলে ঘরে গিয়া মাকে বলিস, মা মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও, তোমার দোয়া ছাড়া জীবনে সফলতা আসবে না। মা, ওয়াজের প্যান্ডেলে কত মানুষের কানতে দেখলাম, আমার কপাল বড় খারাপ, আমার চোখে পানি নাই, গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার, তুমিও আমার উপরে বেজার। আজকে তওবা করে আসছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। এজন্যই তো রহমতের নবী বলেন, রজব চাঁদ যখন আমি পাইতাম, আমি আল্লাহর কাছে বরকতের দোয়া করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আয় আল্লাহ, রজব ও শাবানে আমাদের বরকত দান করেন, হায়াতটা বাড়াইয়া রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। মরলেও যেন রমাজানেই মরি। রমাজান বড় দামি, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজাগুলো আল্লাহ খুলে দেন, শয়তানের শিকল দিয়া বেঁধে রাখেন। এই জন্য নবী দোয়া করতেন। এখানে অধিকাংশরাই এই দোয়াটা পারেন না, পারেন না, পড়েন না তো 23 তারিখ হয়ে গেল, কেউ পড়ে না। জিগাইলি হ্যাঁ পারি, হ্যাঁ পারি, তো ইবলিসই তো পারতো, লাভ হইছে কি? এই পাড়ায় কোনো লাভ নাই। রহমতের নবী রজব আসলেই আমলের রাস্তা আগায় যাইতেন, আমলের জন্য কোমর বেঁধে নবীজি রেডি হয়ে যাইতেন, আমল বাড়ায় দিতেন। সামনে শাবান, প্রস্তুতি নিতেন আমার রহমতের নবী। তবে এ মাসে মেরাজ হয়েছে এরকম অনেকে বলে, তবে গ্যারান্টি দেওয়া যাবে না যে এই মাসেই হয়েছে, কারণ ঐতিহাসিকগণ লিখেছেন নবীজির মেরাজ কোন মাসে হইছে এ বিষয়ে 7টা মাসের নাম আছে। কয় মাস? রবিউল আউয়াল, কেউ বলেন রবিউল আখের, কেউ বলেন জিকদা মাসে, কেউ বলেন না নবীর মেরাজ হয়েছে হজের মাসে, কেউ বলেন রজবে, কেউ বলেন রমাজানে। মোটামুটি মেরাজ হয়েছে। মেরাজ উরুজ থেকে মেরাজ, উপরে উঠা।
সম্মানের লাইনেও উপরে উঠা, জাহিরি ভাবেও উপরে উঠা। যেমন একজনই নিচের থেকে সিঁড়ি বেয়ে উপরে যায়, এটাও উপরে উঠা। আর মর্যাদার লাইনেও উপরে উঠা। নবীকে আল্লাহ দোনোটাই দিয়ে দিছেন। মেরাজ কি, মেরাজ কেন, মেরাজ কিভাবে, গদবান্দা বয়ান না, ও প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে। রহমতের নবীর মেরাজ, আল্লাহ যত নবী রসুল পাঠাইছেন সবার মেরাজ হয়েছে। তবে সব নবীদের মেরাজ জমিনের মধ্যে, আর রহমতের নবীর মেরাজ আরশে আজিম পর্যন্ত। এই মেরাজ আবার দুই প্রকার, জাহিরি মেরাজ আর বাতিনি মেরাজ। জাহিরি মেরাজ হলো রহমতের নবী বোরাকে চড়িয়া বাইতুল মাকদিসে যান, ওখান থেকে উপরে আসমানে। বাতিনি মেরাজ হলো মর্যাদা উপরে, কিন্তু এটা জাহেরে দেখা যায় না। যেমন এক জায়গায় বসা একই দস্তারখানে রহমতের নবীও আবু বকর, ওমর, ওসমান, আলীও একই দস্তারখানে খাইতেছেন, কিন্তু মর্যাদা রহমতের নবীর কোনো তুলনা নাই। মেরাজ মানে সম্মান উপর দিকে ঊর্ধ্বগতিতে সম্মান বাড়ানো। রহমতের নবীকে আল্লাহ বাতিনি মেরাজ দিলেন, জাহিরিটাও দিলেন। আর অন্য নবীর মেরাজ জমিনে, রহমতের নবীর মেরাজ আসমানে আরশে আজিমে। কারণ এক নাম্বার। দ্বিতীয় কথা হলো সব নবীদের মেরাজ হলো ইমতিহান, আর আপনার আমার রহমতের নবীর মেরাজ হলো এনআম। সব নবীদের মেরাজ পরীক্ষা, রহমতের নবীর মেরাজ হলো পুরস্কার। আদম আলাইহিস সালামের মেরাজ আরাফার ময়দানে, ইউনুস নবীর মেরাজ মাছের পেটে, জাকারিয়ার মেরাজ করাতের নিচে, ইব্রাহিম নবীর মেরাজ আগুনের ভেতরে, ইসমাইল নবীর মেরাজ ছুরির নিচে। এইভাবে আল্লাহ মেরাজ দিলেন জমিনে, নবীরটা উপরে কেন? কয় যেই নবীর নবুয়াদের সীমানা যতটুকু, মেরাজের সীমানাও ততটুকু।
মেম্বার সাহেব তার সীমানা দেওয়া আছে একটা ওয়ার্ড, সেই ওয়ার্ড খালি ঘুরে ঘুরে খবর নেয় জনগণের কি হালাত। চেয়ারম্যানের সীমানা আরো বেশি, সে পুরা ইউনিয়ন ঘুরে। মন্ত্রীর সীমানা আরো বেশি, এমপির আরো বেশি, সে পুরা দেশ ঘুরে। সরকারের সীমানা আরো বেশি, সব ঘুরে। মেম্বার ইউনিয়ন ঘুরে না, চেয়ারম্যান এমপির আসন ঘুরে না, যার যেই সীমানা ওই সীমানাই ঘুরে। মুসা নবীর নবুয়তের সীমানা যতটুকু, ওই জায়গায় নবী ঘুরে না, মেরাজ হচ্ছে। ঈসা নবীর সীমানা যতটুকু নবুয়তের, মেরাজের সীমানাও ততটুকু। রহমতের নবীর নবুয়তের সীমানা আরশে আজিম পর্যন্ত, মেরাজ ও আরশে আজিম পর্যন্ত। মেরাজ কে হামারা নবী সাবএ সামাওয়াত, মেরাজ কে ही ভুলাওয়া নবী হাম গুনাহগার উম্মত, नहीं ভুলাওয়া নবী হাম গুনাহগার উম্মত। নবীজির মেরাজ আল্লাহ পাক রাতের বেলা করাইলেন। রহমতের নবী রাতের বেলা মেরাজ হলো, তাও পুরা রাত না, সামান্য সময়। অন্য নবীর মেরাজ বলছিলাম পরীক্ষা, আর নবীর মেরাজ হলো পুরস্কার। আমাদের মাদ্রাসার ছাত্রদের মধ্যে একটা ছাত্র পরীক্ষা দিয়া যে পুরস্কার পায় তার তো পরীক্ষা হবেই, পরীক্ষায় উত্তীর্ণ হলেই তো তার পুরস্কার। ছাত্র যখন উত্তীর্ণ হইতে হইতে পুরা দেশের মধ্যে এক, স্কুলের একটা ছেলে পুরা স্কুল না দেশের মধ্যে নাম্বার এক, পোস্টারিং করে, মাইকিং করে, প্যান্ডেল করে, মানুষজন ডাক দেয়, আমগো স্কুলের ছেলেটা সারা বাংলাদেশে এক, মাদ্রাসার ছেলেটা এক। দিব, লোকজন জমাও, মিষ্টি বিতরণ করো, মাইক লাগাও। মুসা নবীর মেরাজের মাইক নাই, ঈসা নবীর মেরাজের মাইক নাই, আমার নবীকে আল্লাহ পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা সব নবী রসুলদের এলান করায় দিলেন, বাইতুল মাকদিসে হাজির হও, রহমতের নবী সেখানে আসবেন, আমি আল্লাহ সেখান থেকে উপরে নিয়া পুরস্কার দেওয়ার জন্য রেডি করতেছি। রহমতের নবীর আল্লাহ পাক পুরস্কার দেওয়ার জন্য রেডি করাইলেন।